আসসালামু আলাইকুম আপুর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাকে বোনের নতুন আরও একটা ভিডিও লেয়া পড়ছে। কালকে তো একটা গ্রামের ভিডিও দেখছেন, গ্রামের ভিডিও আরও কয়েকটা আছে, আপনাগুলো আস্তে আস্তে সব ভিডিওগুলো শেয়ার করুন। আর এই তো দেখেন মামাই কিন্তু ওই যে মূলা ধুইয়া ধুইয়া উঠাইতেছে, এগুলা ক্ষেত আছে ওইখানে সামনে। আপনাকে আজকে খেতে লিয়ে যাম আর নিজের হাতে মূলা ক্ষেতের থেকে উঠামু, এটার মজাই আলাদা। আর যারা মূলা খান না অবশ্যই কিন্তু মূলা খাবেন, মূলা কিন্তু ভালো লাগে। আর এই যে এই মূলাগুলো কিন্তু সালাদ হিসাবে কিন্তু খাওয়া যায়, বুঝছেন? আর শাকটাও কিন্তু রান্না করে খাওয়া যায়। যে আমরা ভিডিও করতেছি, আপনার ভাইজানও ভিডিও করতেছে। আর এই যে মামাটা এই যে ধুইয়া ধুইয়া উঠাইতেছে, কোথাছে অনেক ঠান্ডা পানি আর অনেক মাটি লাগানো আসলে এটার ভিতরে। আর দেখতেছেন ওই যে দূরে একটা কি বানিয়েছে এটা কইতে পারি না। আর ওই যে মামুন ভাই তার ছেলে লিয়া খেলাধুলা করতেছে। পোলাপান লিয়া যেখানেই যাবেন হ্যাঁ বেজাল, পোলাপানে অনেক বিরক্ত করে। আর এই যে এখানে এক চাচায় আর এই যে মামায় এরা হলো মূলা উঠাইতেছে। এগুলো হইলো সামনে বাজার আছে, বাজারে নিয়ে এগুলো বিক্রি করব। এখন বিকালবেলা উঠাইতেছে, বিকাল সবজি উঠায়, পরের দিন সকাল ভোরবেলা সকালবেলা কিন্তু এই যে এইগুলো উঠায় উঠায় বিক্রি করে। আর দেখেন এখানে কিন্তু সূর্যমুখী গাছও লাগাইছে, এগুলো হলো বিচি রাখবো তার জন্য লাগাইছে। আর এই দেখতেছেন সূর্যমুখীগুলো হবে ছোট। আর এই যে এখানে কিন্তু মূলা আছে, আমি এই মূলাটা উঠামু, উঠাই আপনাকে দেখামু যে কত বড় হয়েছে মূলাটা। নিজের হাতে আসলে শাকসবজি ছিঁড়তে বা উঠাইতে অনেক ভালো লাগে। দেখেন মূলাটা কিন্তু দেখা গেছে খুবই ছোট, আর উঠানোর পরে দেখতেছি খুব বড়। এই যে উঠাই আমি মামায় দিলাম, আমরা মূলা নিয়ে যাবো কিছু। কইতেছে আমি পছন্দ মতো কয়টা মূলা উঠাই, আপনি আমার এগুলো আটি বানাই দেন। আর এই যে এই ক্ষেত্রের মধ্যে কিন্তু অনেকগুলো শাকসবজি বুনছে, শুধু কিন্তু মূলাই লাগাই নেই। এটা আশেপাশে কিন্তু এই যে মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, মিষ্টি কুমড়া সবজি আমার কাছে খুব ভালো লাগতেছে। আর দেখতেছেন এখানে সূর্যমুখী ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু অনেক বড় বড় হইব, এখন হলো ছোট ছোট। আর চিন্তা করলাম আমার ভাই বোনগুলো একটু শেয়ার করে আমি যাই না যাই হ্যাঁ তো আপনাগুলো শেয়ার করে লিয়া পড়ি ভিডিও কইরা। আর দেখেন ফুলটা এত কিউট, দেখে কিন্তু ভালো লাগতেছে। আর আজকে এই জায়গাটা জাঙ্গো আনছে, কে আনছে এটাই আজকে নামটা কিন্তু আপনাকে বলে দিমু। মূলত হলো এখানে আমার হাজব্যান্ড আর যে মামুন ভাই, তারা এখানে মাঝে মাঝে ঘুরতে আসে। এখানে মামুন ভাইয়ের জায়গা আছে। আর ওনারা 2-3 দিন আগে আমাদের জন্য শাক লয়ে গেছিলো। আর এখানে এত সুন্দর, এই জন্য আমাদেরও ঘুরতে নিয়ে এসেছে। তো ভালো থাকেন ভাই।